মোহতারাম, এ ধরনের আন্দোলন ওলামা একরাম কেন করে? আর সরকারের থেকে ব্যাখ্যা তো আরও আসে। এই যে যে আন্দোলনটা গেল, মূর্তি নিয়ে যে আন্দোলনটা গেল, দেখেন টকশো হয়ে গেছে কত, যে সমস্ত মৌলবাদীরা হেফাজতিরা কত কিছু বলতেছে যে মূর্তি বানানো যাবে না, এটা তো মূর্তি না, এটা ভাস্কর্য। আচ্ছা, একটা শিক্ষিত মানুষ যার মধ্যে আদনা দরজার জ্ঞান আছে, মূর্তি আর ভাস্কর্যের মধ্যে পার্থক্য কি এতটুকু বুঝে না? আমি একটু সংক্ষিপ্ত বলি, সবাই তো এটা বুঝবে না। ভাস্কর্য যেটা স্মৃতির জন্য রাখা হয়, সেটা যেমন মূর্তিও হতে পারে, প্রাণীর মূর্তিও হতে পারে, আবার কোনো প্রাকৃতিক কোনো বস্তুর ছবিও হতে পারে। যেমন একটা গাছ, সেই গাছের প্রাকৃতিক একটা ছবি বা মূর্তি সে করলো, যেটা প্রাণহীন প্রাকৃতিক, এটাও কি হতে পারে? ভাস্কর্য হতে পারে। থালা বাসন আসে না, জিনিসপত্র আসবাবপত্র, আসবাবপত্রেরও ভাস্কর্য হতে পারে, আবার মূর্তিও হতে পারে। তাহলে ভাস্কর্য একটা ব্যাপক শব্দ, তার মধ্যে একটা আছে কি? মূর্তি। এই মূর্তি বানানো, ক্রয় করা, বিক্রি করা হারাম, আর এই মূর্তিকে সম্মান করা শিরিক। পার্থক্য বুঝতেছেন তো? ভালো করে মাথায় ঢুকায়। ভাস্কর্য আর মূর্তির মধ্যে পার্থক্য কতটুকু? ভাস্কর্য ব্যাপক শব্দ, যার মধ্যে মূর্তিও আছে। এখন আপনি ভাস্কর্য যেটা সাধারণত ভাস্কর্য খোলা জায়গায় করা হয়, সাধারণ মানুষ যাতে তার থেকে স্মৃতি নিতে পারে, সম্মান দিতে পারে। তো এখন মূর্তি যদি হয়ে যায়, ভাস্কর্যটা যদি কি হয়, মূর্তি হয়। দেখেন মুক্তিযোদ্ধাদের কিছু ভাস্কর্য বানানো হয়েছে না, বন্দুক হাতে, সেই হাতে ইত্যাদি ধরে রাখছে, ওখানে কেউ সম্মান দেয় না। কেন জানেননি? শুধু এতটুকুই বোঝে যে এটা মুক্তিযোদ্ধার একটা স্মৃতি। কিন্তু যখন আপনি বলতেছেন যে অমুক হুজুর এত বড় হুজুর ছিল, তার একটা মূর্তি থাকা দরকার, ভাস্কর্য, যাতে সবাই তাকে দেখে কি করতে পারে, স্মরণ করতে পারে, তার স্মৃতি স্মরণ করতে পারে। ও মহতারাম, কয়দিন আগে আপনাদেরকে শুনাইছি শিরকের উৎপত্তি কেমনে হয়েছিল। ওই যে পাঁচ পীর সাহেব মরে গেল, মনে নেই কেমনে? শুধু স্মৃতি ধরে রাখার জন্য, কিন্তু আস্তে আস্তে কয়েক প্রজন্ম পরে ওটাকে সেজদা করা শুরু হয়ে গেছে। তো ভাস্কর্য আর মূর্তি আলাদা কোনো জিনিস নয়, মূর্তি ভাস্কর্যেরই একটা অংশ। এখন ওই মূর্তি যদি পূজা করা না হয় তাহলে ওটা শিরিক নয়, তবে হারাম। মূর্তি বানানো হারাম, মূর্তি কিনা হারাম, বিক্রি করা হারাম, ব্যবসা করা হারাম, মূর্তি ঘরে রাখা হারাম। যেমন ছবি, অপ্রয়োজনীয় ছবি ঘরে রাখা, প্রাণীর ছবি, প্রাণীর ছবি ঘরে রাখা হারাম, সংগ্রহে রাখা হারাম, ক্রয় বিক্রয় করা হারাম, ঠিক মূর্তি একইভাবে হারাম। হ্যাঁ, যখন ওই মূর্তিকে আপনি পূজার জন্য নেবেন, প্রতিমা হিসেবে নেবেন, তখন শিরিক। এখন আপনি বলতেছেন হুজুরা সব বোঝে না, এরা কি বোঝে না? আচ্ছা, এই যে মূর্তি যে হারাম, জায়েজ না জায়েজ, এটা তো ধর্মীয় ব্যাপার নাকি রাষ্ট্রীয় ব্যাপার বলেন তো? আচ্ছা, এখন ধর্মীয় ব্যাপারে রাষ্ট্র বলতেছে, যাদের মধ্যে ধর্মের চুচেরা জ্ঞান নাই, সামান্যতম জ্ঞান নাই, তারা বলতেছে হুজুররা বোঝে না।
বুঝেন নাই? প্রেসক্রিপশনটা দিছে ডাক্তারে যে আপনার ক্যান্সার হয়ে গেছে, পরীক্ষা নিরীক্ষা দিছে, কেমন লাগাইতে হবে, এই নেন সব ওষুধ এগুলো খাবেন, আর এই যে ধরেন কার ডাক্তারে তো বোঝেনি কিছু, দা বিয়া কবি না একটা, আমার কথা বোঝেন না? ডাক্তার বলতেছে পরীক্ষা নিরীক্ষা ক্যান্সার ধরা পড়ছে, এটা কেমন দিতে হবে, এখন ওষুধ খাইতে হবে, সময় বেশি দিন নাই। তখন কেউ বলবে যা ফেলা, কিসের ওষুধ? মানুষ বলবে বোকা। আর সেই জায়গায় আপনি এসে বলতেছেন যে এগুলো মৌলবীরা বোঝে কি, হালাল হারামের ব্যাপারে মৌলবীরা বোঝে কি? এখন ধর্ম আসলে আপনি মানলেন না নতুন বানাইলেন? আমার কথা বোঝেন নাই?
Please subscribe now F Hasan.